Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে গোলাপ বানিয়ে দেখাচ্ছি। আর গোলাপের জন্য লাগছে বড় সাইজের একটা সূচ, কাঁচি আর রোজ ব্র্যান্ডের সুতো। বিভিন্ন রকমের এই সুতোটাও বিভিন্ন সাইজ নাম্বার অনুযায়ী হয়ে থাকে, তো আপনারা ওই নাম্বার অনুযায়ী সুতো কিনবেন। ওর গায়ে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বার দেখে কিনলে আপনারা কি কি কালার সেই নাম্বার কালার অনুযায়ী থাকবে। তো আমি এর থেকে কতটুকু এক হাত পরিমাণে সুতো কেটে নিচ্ছি। সুতোটা নিয়ে শুয়ে পরিয়ে নিলাম। এবারে ফুলটা বানাচ্ছি। আর কোনো ডিজাইন করতে হবে না, কিছু আঁকতে হবে না। আমি মধ্যখান থেকে ফোরটা তুলেছি। এবারে ছোট একটা ফোর তুলে দেখেন আমি দেখাচ্ছি। প্রথমে সুতার ফোরটা তুলেছি, এবার ছোট একটু ফোর তুলে নিয়ে শুয়ের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। বাম হাত দিয়ে সুতোটা ধরে ডান হাত দিয়ে আট দশ বার পেঁচিয়ে নিলাম। এটা হচ্ছে মধ্যখানের গোলাপের যে কলিটা পাপড়ি, সেই কলিটা করে নিচ্ছি। তো আমার এই পাপড়ির কলিটা হয়েছে। এখন আমি ওটাকে বসিয়ে আর একটা ফোর দিয়ে ওটাকে আটকে নিলাম। যতগুলো প্যাঁচ দিব আমি যত বেশি বড় করব পাপড়িটা বড় হবে, ছোট করলে পাপড়িটা ছোট থাকবে। তো এখন আমি আবার ওই গোড়ার থেকে একটা ফোর তুলে নিলাম। এবার আর একটু সুইয়ের মাথাটা বড় করে উঠিয়ে আমি আর একটু বেশি পেঁচিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা পাপড়ি করে নিচ্ছি। এখন এই পাপড়িটা একটু বড় বানাচ্ছি। এখন আবার আর একটা ফোর দিয়ে পাপড়িটাকে আটকে নিলাম। দেখতেই পাচ্ছেন এইভাবে করে প্রত্যেকটা পাপড়ি আটকে দিতে হবে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কোন জায়গাটা আমার ফাঁকা আছে, কোন জায়গাটা দিলে ভালো লাগবে, ওইভাবে দেখে দেখে ঘুরিয়ে ঘুরিয়ে ফোরটা তুলে আমাকে পেঁচাতে হবে শুয়ের মাথায়। এরকম করে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নিয়ে কি করতে হবে, বাম হাত দিয়ে ধরে হালকা চাপ দিয়ে সুতোটাকে টান দিতে হবে, তাহলে ওইটা আর প্যাঁচটা খুলবে না, ওরকম থাকবে। এবারে আমি আস্তে করে আবার ফোর দিয়ে পাপড়িটাকে বসিয়ে দিলাম, আবার পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি আস্তে আস্তে যত বড় করব পাপড়িটা ততটুকু আস্তে আস্তে পেঁচানোটা একটু বাড়িয়ে নিব। এইভাবে করে পেঁচিয়ে আমি বাম হাত দিয়ে একটু চেপে ধরে সুতোটাকে টান দিলে আস্তে আস্তে সুইয়ের থেকে বেরিয়ে আসবে। এরপরে আমি ওটাকে আবার একটা ফোর দিয়ে গেঁথে নিব। এইভাবে করে আমি চারোপাশ ঘুরিয়ে ঘুরিয়ে গোলাপটাকে সেট করে নিব। আপনারা যত বড় করতে চান, ছোট করতে চান, যেভাবেই করতে চান, পেঁচানোর উপরে সব। আপনারা যত বেশি পাপড়ি করবেন তত বেশি পেঁচাতে হবে, ততগুলো ফোর দিয়ে আটকাতে হবে।
আর এই পেঁচানো গোলাপটা অতটা বেশি বড় হয় না, ছোটই বেশি ভালো লাগে। ছোট করেই বানাবেন। চাইলে আপনারা মাঝখানে একটা থাকবে গোলাপ, চারোপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আরও গোলাপ করতে পারেন, বা তিনটা গোলাপ এক জায়গায় রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ডিজাইনগুলো ঠিক এইভাবে করেই করতে হবে। একটা প্যাচ দিব আর ফোর দিয়ে পাপড়িটাকে আটকে নিতে হবে। তেমন কঠিন না, সেলাইটা খুবই সহজ, আপনারা একটু বুঝে করতে পারলে খুবই সহজ। তো আমি এইভাবে করে পাপড়িগুলোকে বসিয়ে নিলাম, আর হাত দিয়ে চেপে চেপে ঠিক করে ঠিক জায়গায় ঠিক মতো আছে কি না পাপড়িগুলো সেইটা দেখে দেখে আমি ওগুলোকে বসিয়ে সেট করে নিলাম। তো আমার গোলাপটা হয়ে গিয়েছে। এখন এরকম একেবারে খালি খালি লাগছে, ভালো লাগছে না, এই জন্য আমি পাতা করে নিচ্ছি। আর সে পাতাটা কিভাবে করছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সবুজ রঙের সুতো নিয়েছি। এবারে আমি মধ্যখানে প্রথমে বড় একটা চেন ফোর দিলাম, বড় একটা চেন ফোর দিলাম, দিয়ে ফোরটাকে মাথায় আটকে দিলাম। ছোট একটা ফোর দিয়ে আটকে দিলাম এবং দুই পাশ থেকে আবার ছোট ছোট দুটো চেন ফোর বসিয়ে নেব। এইভাবে করে আমি পাতাটা করে নিচ্ছি। তো মধ্যখানের ফোরটা হয়ে গিয়েছে পাতাটা। এবার আমি দুই সাইড থেকে আবার দুটো পাতা করে নিচ্ছি। আপনারা চাইলে পাতা নাও করতে পারেন, তবে পাতাটা করার পরে দেখবেন দেখতে কতটা ভালো লাগছে। আমার এই যে একদিকের পাতা হয়ে গিয়েছে। এখন আমি ভাবছি আরও এক পাশে আরও তিনটে পাতা করে দেব। এটা হচ্ছে একটা পাতা, তিনটে পাতা করলে হয়তো আরও বেশি ভালো লাগবে। এই জন্য আমি দুই ধারে পাতা করে নিচ্ছি। দেখে দেখতে কেমন লাগছে। এইভাবে আবার ফোর দিয়ে চেন ফোর করে আটকে নিলাম। এরকম করে দুই পাশে আমি পাতা বসিয়ে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে একদিকে বসাবেন, না হলে দুদিকে, ভালো না লাগলে বসাবেন না, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমার যা ভালো লাগলো আমি সেইভাবে করে আপনাদেরকে দেখালাম। তো এই পাতাটাও বসানো হয়ে গিয়েছে। এবারে দেখুন ফুলটা দেখতে কত ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আশা করবো একটা সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি আসবো অন্য আর একটা সেলাই নিয়ে।